আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি এমভি কার্নিভাল ওয়েভ ফেরিতে, যে ফেরিটি ঢাকা টু জেলা ভোলা ইলিশা রুটে গাড়ি নিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বেশ কয়েকটি গাড়ি রয়েছে ফেরির ভিতরে। তো এই ফেরির ইঞ্জিন রুমটি আমি আপনাদেরকে দেখাবো, কী কী ইঞ্জিন রয়েছে এবং কীরকমের পরিবেশ ইঞ্জিন রুম, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখা যাক।
তো ভিউয়ার্স, সবাই একটি প্রশ্ন করে যে ফেরির ইঞ্জিন কোথায় থাকে, জাহাজের সামনে নাকি পিছে। যেমনটা লঞ্চের ইঞ্জিন কিন্তু সচরাচর চাইলে সব যাত্রী দেখতে পারে, অর্থাৎ জাহাজের নিচতলায় পিছনের অংশে গেলে ইঞ্জিন দেখা যায়। তো আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি জাহাজে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে এবং ফায়ার বালতি রয়েছে, অর্থাৎ অগ্নি নির্বাপক সরঞ্জামাদি। এবং আমরা এই মুহূর্তে নামছি এমভি কার্নিভাল ওয়েবের ইঞ্জিন রুমে। এখানে রয়েছে সুন্দর পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। ইঞ্জিন রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কার্নিভাল ওয়েবের ইঞ্জিন রুম। তো আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মেইন ইঞ্জিন কার্নিভাল। তো আমরা দেখতে পাচ্ছি 733, 32 এরকমের আরপিএমে চলতেছে মেইন ইঞ্জিনটি। এটি হচ্ছে এমভি রাজারহাট সি যে লঞ্চটি ছিল, সেই রাজারহাট সি লঞ্চের মেইন ইঞ্জিন। তো রাজারহাট সি থেকে যখন রাজারহাট সিতে ইয়ানমার ইঞ্জিন বসানো হয়েছে, সেখান থেকে চায়না ইঞ্জিনটি এনে কার্নিভাল ওয়েব ফেরিতে বসানো হয়েছে। ইঞ্জিন হচ্ছে 1050 হর্স পাওয়ার, 1200 আরপিএমের ইঞ্জিন। তো এখানে রয়েছে ব্যাটারি। তো মেইন ইঞ্জিন হচ্ছে ব্যাটারি সেলফ স্টার্ট এবং জেনারেটর ইঞ্জিন হচ্ছে ব্যাটারি সেলফ স্টার্ট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি মেইন ইঞ্জিন রয়েছে এবং যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে ইনচার্জ ড্রাইভার সুমন ভাই, অত্যন্ত ভালো একজন মানুষ। এবং দেখতে পাচ্ছেন জেনারেটর, এখানে আমরা দুটি জেনারেটর দেখতে পাচ্ছি এবং প্যানেল বোর্ড দেখতে পাচ্ছি। এবং ইঞ্জিন রুমে নামার জন্য কার্নিভাল ওয়েব ফেরির দুই পাশে দুটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে মূলত নামা হয় এই ফেরির ইঞ্জিন রুমে। এখানে রয়েছে ইলেকট্রিসিটির প্যানেল বোর্ড, চেঞ্জ বোর্ড। তো এখান থেকেই মূলত কারেন্ট সাপ্লাই হয় জাহাজের বিভিন্ন অংশে, অর্থাৎ প্রত্যেকটা অংশের যে ইলেকট্রিসিটি রয়েছে সেই ইলেকট্রিসিটির কানেকশন কিন্তু মূল ইঞ্জিন রুম থেকেই দেওয়া হয়। হচ্ছে মেইন ইঞ্জিন, আমরা দুটি মেইন ইঞ্জিন দেখতে পাচ্ছি জাহাজে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক এবং প্রোপেলার শেফট করতেছে।
এটি হচ্ছে গিয়ার এবং মেইন ইঞ্জিন, এটা হচ্ছে বামের মেইন ইঞ্জিন। তার দুটি মেইন ইঞ্জিন রয়েছে, ডানে এবং বামে। দুটি মেইন ইঞ্জিন দ্বারা পরিচালিত কার্নিভাল ওয়েভ ফেরি। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, খুবই চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন একটি ইঞ্জিন রুম আমাদের কার্নিভাল ওয়েভ ফেরির। তো এটি হচ্ছে টেলিগ্রাফ, এটি দিয়ে মূলত মাস্টার ব্রিজ থেকে ইঞ্জিন রুমের যে সামনে পিছে চালানোর যে নির্দেশনা দেয় এটির মাধ্যমে। এটি হচ্ছে টেলিগ্রাফ, এটির মাধ্যমে মূলত ইঞ্জিন রুমে ফলো করে জাহাজ সামনে সামনে চলবে কিনা পিছনে চলবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।